ওয়াবিদুল উজুহ। আমার মায়ার নবী বলেন, যেই বান্দাটা কবরের জগতে দামি হয়ে যাবে, যেই বান্দাটার দুনিয়াতে আমলগুলো ছিল বড় সুন্দর, যেই বান্দাটা দুনিয়ার জগতে নেক আমলওয়ালা ছিল, আমার মায়ার নবী জানাইয়া দেয়, ওই বান্দার আত্মা কবজ করার জন্য আমার আল্লাহ সুন্দর সুন্দর চেহারাওয়ালা ফেরেশতারে পাঠায়, এত সুন্দর আকৃতিওয়ালা চেহারা পাঠায়। আল্লাহ বলেন, যা যা যা, আমার এই বান্দা দুনিয়ার জমিনে কি পরিমাণ কষ্ট করেছে। ফজরের নামাজের সময় শীতের রাত, মানুষগুলো লেপ কাঁথা কম্বল নিয়ে ঘুমায়। আমার আল্লাহ বলেন, এই বান্দাটা লেপ কাঁথা কম্বল নিয়ে ঘুমাই নাই, আমার এই বান্দাটা লেপ কাঁথাগুলো ফিকে মেরে নামাজের জন্য দৌড়াইছি। দুনিয়ার ভিতরে কত মানুষ যাকাত না দিয়া সম্পদের পাহাড় বানাইছে, কিন্তু আমার এই বান্দাটা যত টাকা যাকাত হইছে পাই টু পাই হিসাব করে আদায় করে দিছে। দুনিয়ার কত মানুষগুলো ডায়াবেটিসের অজুহাত দেখাইয়া রোজাগুলো ভঙ্গ করেছে, আছে না নাই? আল্লাহ বলেন, আমার এই বান্দাটা রোজা ভঙ্গ করে নাই, আমার এই বান্দাটা রমজানের রোজা রাখছে। কোন সময় রমজানের রোজা রাখলে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টাও লম্বা দিন হয়, কথা বলেন ঠিক কিনা? আমার এই বান্দাটা রমজানের রোজা রাখছে, আমার এই বান্দাটা আমি আল্লাহর জন্য হজ করছি, হজ করছি, আমার এই বান্দাটা আমি আল্লাহর জন্য এত কিছু করছি, আমার জন্য এত কিছু করছি, এত কিছু করছে। আজকে আমার এই বান্দাটা কবরের জগতে আসবে, আমার এই বান্দাটা কবরের জগতে আসবে, কবরের জগতে আসবে। সাবধান সাবধান, দুনিয়াতে এই বান্দা আমাকে বলে নাই, দুনিয়াতে এই বান্দা আমার নিয়ামতের নাশকরিয়া করে নাই। আজকে এই মৌতের সময়, আজকে যখন দুনিয়া থেকে কবরের জগতের ভিতরে আসবে, যা যা যা, আমার বান্দাকে আদর কইরা আরামের ঘুম পাতায় আমার কাছে নিয়া। এবার ফেরেশতারা বিদুল উজুহ, সুন্দর সুন্দর চেহারাওয়ালা ফেরেশতা আসে, সুন্দর সুন্দর ফেরেশতার চেহারাগুলো আইসা আদর কইরা কইরা জান্নাতের নিয়ামতটা দেখাইতে থাকে। আল্লাহ বলেন, আমার এই বান্দাটাকে কবরের জগতে নিয়া, আমার এই বান্দাটাকে দুনিয়ার জগৎ থেকে নিয়া জান কবজ করা বড় কষ্ট হয়। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার জান্নাতের সুন্দর নিদর্শনগুলো সামনে তুলে ধর, আমার জান্নাতের নাজ নিয়ামতগুলো সুন্দর করে তুলে ধর, আমার এই বান্দাকে জান্নাত দেখাইতে থাক, আমার এই বান্দা জান্নাতের নাজ নিয়ামত গুলো দেখবে, আর এই সুযোগের ভিতরে জানটা কবজ কইরা আমি আল্লাহর কাছে নিয়া চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লিখে এমন কতগুলো মানুষ আছে যাদের মরণের সময় জিজ্ঞেস করার পরে বলতেছে আমি আমার দোস্তের সাথে মোলাকাত করতে যাইতেছি, ওই তো দেখা যাইতেছে মেহমান আসতেছে, মেহমানের ভিতরে সাদা পোশাক পরা মেহমান। কতগুলো মানুষের মুখ থেকে এমন কথা শোনা যায়, আমার মায়ার নবী তো আগেই জানায় দিছে, নেককার বান্দা যখন কবরের দিকে রওনা হবে, ওই বান্দা কি আমার আল্লাহ এত সুন্দর আকৃতিওয়ালা ফেরেশতা পাঠাবে, ওই বান্দা কি জান্নাতের নাজ নিয়ামতটা দেখাইয়া দেখাইয়া কবরের দিকে নিয়ে আসবে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ দীন দুনিয়া মে হামারি কার সব চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।